রাধে রাধে। আমি আজকে পড়ব কূর্ম পুরাণের সপ্তম অধ্যায়। তো কূর্ম পুরাণের সপ্তম অধ্যায়ে শ্রীহরি বলবে যে পৃথিবীতে মানে পৃথিবী সৃষ্টি হওয়ার পর ব্রহ্মা কিভাবে সমস্ত কিছু ধীরে সুস্থে সৃষ্টি করতে লাগলো, মানে উৎপত্তি করতে লাগলো। যখন কূর্মরূপী শ্রীহরি বিষ্ণু পৃথিবীটাকে সৃষ্টি করলো, তখন পৃথিবীটা পুরো ছিল অন্ধকার। অন্ধকার মানে যেখানে আলো পৌঁছাচ্ছে না সেই রকম কোনো জায়গা না। অন্ধকার মানে হচ্ছে এখানে শ্রীহরি বোঝাতে চাইছেন যে পৃথিবীর মধ্যে কিছুই নেই, মানে একশোর মধ্যে জিরো পার্সেন্ট কিছুই নেই পৃথিবীর মধ্যে, শুধু পৃথিবীটাই আছে। আর কেউ তো তাকে জানতে পারবে না, যখন তার মধ্যে কিছু নেই তখন সেই পৃথিবীর সম্পর্কে কেউ জানবে কী করে? তখন শ্রীহরি আস্তে আস্তে তম, মোহ, মহামোহ, তামিস্র, অর্ধতামিস্র এই পাঁচটি অবিদ্যার জন্ম নিল। যখন এরা জন্ম নিল, অবিদ্যা মানে এদের মধ্যে কোনো বিদ্যাই নেই, এরা শুধু নিজেরা মানে বসে থাকতো, তাদের মধ্যে কোনো বিদ্যা নেই, কোনো জ্ঞান নেই। তারা কী করবে? তারা তো বসেই থাকবে, কোনো কাজ করতে পারবে না, কিছুই করতে পারবে না, পৃথিবীটাকে এগোতে পারবে না। তখন শ্রীহরি শুদ্ধ আর নিঃসঙ্গতার মধ্যে দিয়ে বৃক্ষ ও পর্বতকে সৃষ্টি করল। যখন দেখছে যে মানে আগে যে পাঁচজনকে তৈরি করেছিল ওরা কিছু করতে পারছে না, সে আগের মতোই অন্ধকারে অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে পৃথিবীটা, কেউ জানতে পারছেন না। তখন শ্রীহরি চিন্তা করলো যে আমি অন্য আর একটা সৃষ্টি করব, মানে অন্য আর একটা সৃষ্টির কথা সে চিন্তা করতে লাগলো। তারপরে আস্তে আস্তে স্রোত বয়ে যেতে লাগলো। যে সমস্ত আঁকা বাঁকা স্রোত বয়ে যেতে লাগলো তাকে তিব্বক স্রোত বলা হতো। তখন শ্রীহরি অন্য সৃষ্টির কথা ভাবলো, তখন সব দেবতারা শ্রীহরিকে বললেন যে অন্য সৃষ্টি ভাবার কি আছে, এই সৃষ্টির মধ্যেই তো আস্তে আস্তে সুখ ও প্রীতির সঞ্চার শুরু হবে। উৎপদগ্রাহী পক্ষাদি নাম লাভ করে। এই পৃথিবীতেই অবাক স্রোত ও সাধক স্বর্গের সৃষ্টি হবে। তমগুণ উদ্ভব হয়ে গেছে, আর রজগুণ রজগুণও রয়েছে বহুল বহুল পরিমাণ, দুঃখ প্রকাশিত উকটভাবে। আর তাতেই রয়েছে সত্যগুণ, যার নাম হবে মানুষ। আর ভূতগণ নিজেদের মধ্যে বিভেদ করতে লাগলো, তাদের শীল বলে কিছুই ছিল না। শ্রীহরি পাঁচটি স্বর্গের কথা বলেছেন। প্রথমটি হলো মহতের, দ্বিতীয়টি হলো ভূত স্বর্গ, তৃতীয়টি হলো বৈকারিক ঐন্দ্রিয়, চতুর্মুখী স্বর্গের নাম হলো স্থাবর, যা তির্যক স্রোত ও তির্যক যোনি। পঞ্চস্বর্গ। ষষ্ঠ দেব স্বর্গ নামে উক্ত ঊর্ধ্বস্রোত। যেটি অবাক স্রোত সেটি সপ্তম স্বর্গ এবং অষ্টম ভূতাদি হল ভৌতিক স্বর্গ। নবমটি কৌমার স্বর্গ বা প্রকৃত স্বর্গ অবুদ্ধিপূর্বক সৃষ্টি হয়েছে। মুখ্য সৃষ্টিগুলি অবুদ্ধিপূর্বক কৃত হয়েছে। ব্রহ্মা নিজের তুল্য প্রভাবশালী কয়েকজনকে সৃষ্টি করল। সনক, সনাতন, সনন্দভা, কৃতু সনকুমারকে সৃষ্টি করল এবং তার ললাট থেকে উৎপত্তি হল শরণাগতের ত্রাণকারী নীললোহিত মহাদেবের। যখন মহাদেব মানে শিব সৃষ্টি হলো, তখন সে মনে মনে রুদ্রগণকে সৃষ্টি করল, যাদের নাম ছিল নিরাত্মক, ত্রিনয়ন, সামস্যময় ও নীললোহিত। যখন শিব মনে মনে রুদ্র মানে রুদ্রগণদের সৃষ্টি করতে লাগলো, তখন ব্রহ্মা বলল শিবকে জরা মরণশীল জীব সৃষ্টি করতে। তখন শিব ব্রহ্মাকে বারণ করে দেয় যে আমি এই জরা মরণশীল জীব সৃষ্টি করতে পারবো না। যখন শিব না করে দিল, তখন সে তার স্থানে চলে গেল। আর ব্রহ্মা আস্তে আস্তে সমস্ত কিছু তৈরি করতে লাগলো। প্রথমে অগ্নি, অন্তরিক্ষ, স্বর্গ, তারপরে নদী, তারপরে সমুদ্র, তারপরে পর্বত, তারপরে কালা, তারপরে কাষ্ঠা, বয়ংস্বর, তারপরে যুগ এবং পরে স্থানাভূমানি পদার্থগুলিকে সৃষ্টি করল। দেব, অসুর, প্রীতি এবং মানুষকেও সৃষ্টি করলেন। সত্যগুণ থেকে দেবতা এবং মানুষ সৃষ্টি হয়েছে। রজগুণ ও তমগুণ থেকে অসুর প্রভৃতি সৃষ্টি হয়েছে। যখন দেব, অসুর, মুনি ঋষি, তারপরে অন্যান্য জিনিস যেমন পাহাড়, নদী, সমুদ্র এইসব সৃষ্টি হলো, তখন ব্রহ্মা মানে তারপরে পক্ষী, তাজা, অবি, গোল, গর্দভ, অর্শ, মৃগ তৈরি করলো। রোম থেকে ওষুধ ও ফলমূল তৈরি করলো মানে সৃষ্টি করলো। শ্রীহরি বলেন, সৃষ্টির পূর্বে কাজের মতো বারবার সৃষ্টি করেও সকল জীব তাদের করণীয় কাজ পেল, যা তাদের কাছে নিজ নিজ রুচিকর। বিধাতা মহা মহাভূত রূপ নানা মূর্তি ধারণ করে ভূতগণকে নিযোগ করে।